ভীষণ ইচ্ছে ছিল আজকে শ্রাবণের তৃতীয় সোমবারে Mahadev এর মাথায় জল ঢালতে যখন যাব তো একটা শাড়ি পরে যাব, কিন্তু সে ইচ্ছেটা যে হলো না পূরণ। Hello everyone, welcome back to my page. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন সকাল বাজে সাড়ে ছটার মতো। আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ সকাল সকাল না উঠলে তো পার্থকে লাঞ্চটা বানিয়ে দিতে পারবো না। আকাশটা একটু বেশ পরিষ্কারই আছে, অন্যান্য দিনের তুলনায় আজকে পরিষ্কার। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না, তো ভাবছিলাম যে শাড়ি পরেই যাবো আজকে। আর আগের দিন রাত্রিবেলায় আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটাই আজকে ওকে লাঞ্চে দেবো, তো সেটাই এখন বানাচ্ছি। সকালে উঠে তো মেন আমার ফার্স্ট কাজ ওর লাঞ্চ বানানো, কারণ আমি উপোস আছি, ও তো আর উপোস নেই। আর বারো কিলোমিটার যাতায়াত করা বাইকে করে অনেকটাই কষ্ট হয়ে যাবে উপোস থাকলে, তার জন্য ওকে আর আমি কিছু বলিনি। আমার তরকারিটা বানানো হয়ে গেছে, ছোলার তরকারি, আর এখন আমি রুটিটা বানাচ্ছি। সকালবেলা উঠে যে এত হুলস্থুল কাণ্ড পড়ে যায়, মানে কোন দিকে দৌড়াবো কি করব, দুটো মানুষ নিয়েও আমি পারছি না। তো যাই হোক, এখান থেকেও যাওয়ার সময় একটু আমরা বাই হ্যালো এসব করে থাকি। আর সকালে সমস্ত কাজ করে আমি চলে এসেছি পুজো দিতে। তুলসীতলাতে জলটা দিয়ে দিলাম, আর Mahadev এর জন্য এখানে দুধ, জল, তারপরে গঙ্গার জল, সমস্ত কিছু যা যা লাগবে পঞ্চামৃত সব কিছু এখানে মিক্সড করে আমি নিয়ে নিয়েছি, কারণ একা একা তো এত কিছু মানে আলাদা আলাদা করে নিয়ে যাওয়া যাবে না। আর দেখো, আমি বললাম না আমি শাড়ি পরবো, দেখছো কীরকম বৃষ্টিটা পড়ছে ঝমঝমিয়ে, মানে এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না মুম্বাইতে, কিন্তু এরকম বৃষ্টি হচ্ছে। এবার শাড়ি পরে যদি আমি যাই আর রাস্তায় যদি বৃষ্টি এরকম পড়তে থাকে, আমার অনেকটাই কষ্ট হবে, আমি একা একা সামলাতে পারবো না। তাই শাড়ির আইডিয়াটা বাদ দিয়ে আমি চুড়িদারটাই পরে নিলাম। ভেবেছি পরে তো আরেকটা সোমবার আসবে, ওই সোমবারে যদি ভগবান চায় আর আমার ভাগ্যে যদি লেখা থাকে তাহলে অবশ্যই আমি শাড়ি পরবো। আর দেখেছো আকাশটা, যেই আমি চুড়িদার পরে মোটামুটি একটু রেডি হয়েছি সেই একদম আকাশ পরিষ্কার। কিন্তু আমি শাড়ি পরার আর রিস্ক নিলাম না, কারণ আকাশের তো কোনো ভরসা নেই। দেখা গেলো আমি শাড়ি পরে গেলাম আর হলো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, তখন না শাড়ি সামলাতে পারবো না কি করব, আর রাস্তাঘাটে যদি কোনো বিপদ হয় তাহলে না একদম হাসির পাত্র হয়ে দাঁড়াবো। এবার যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা সুগারের একটা কাজল। এই কাজলটা না আমার ভীষণ ফেভারিট, খুব হালকা কিন্তু একটা রেডিশ টাইপের ভাব দেয়। দেখতে পাচ্ছ নিচের আইলিডটাতে কেমন একটু রেড রেড করছে, এক সাইডে কিন্তু নেই আর এক সাইডে আছে, যেটা তোমাদেরকে আমি আঙ্গুল দিয়ে বারবার করে দেখাচ্ছিলাম। আমার খুব ভালো লাগে, একটু রেড রেড লাগে, মনে হবে কি চোখের মধ্যে ওখানে মানে একটু রক্ত রক্ত লেগে আছে, কিন্তু এটা দেখতে আমার আমার বেশ ভালো লাগে, তার জন্য তোমাদেরকে সাথে শেয়ার করলাম। আর সেরকম কিছুই না, এখন একটু মাস্কারা লাগিয়ে নিব, কারণ মাস্কারাটা আমার মেকআপের মধ্যে খুব ভালো লাগে। এবার একটা কথা বলো তো, যখন আমরা মাস্কারা লাগাই আমাদের মুখটা এরকম দেখতে কেন হয়ে যায়? তো এরই মধ্যে আমার বান্ধবী ফোন করলো, এখানে মানে এখানে তো আমরা যারা আছি সবাই আমার থেকে বড়, কিন্তু সবাই সবার ফ্রেন্ড। তো সে ফোন করে বলছে যে ঋষিকা তুই কখন যাবি মন্দিরে, চল একসাথেই যাব। তো অনেকেরই একসাথে যাওয়ার ছিল, কিন্তু সবার হাজব্যান্ডের টাইমটা একটু আগে পিছনে আছে, তো সবার ঠিকমতো রেডি হয়নি, তার জন্য আমি আর ওই দিদিটাই যাব।
তো সেটাও তোমরা দেখতে পারবে। আর এখানে তো আমি পুরো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে।
এই চুড়িদারটার ওড়নাটা একদমই আলাদা, দেখে মনেই হবে না যে এই চুড়িদারের সাথে এই ওড়নাটা, কিন্তু ওড়নাটা নিয়ে আমি দেখতে পাচ্ছি ওড়নাটা নিয়েও আমি সামলাতে পারবো না। আকাশটা এখন মোটামুটি একটু ভদ্র আছে। তো এসে আমার না মন্দিরে পুজো করা হয়ে গেছে। আজকে মন্দিরে ভীষণ পরিমাণে ভিড় ছিল। আজকে আসলে মহারাষ্ট্রের আজকের থেকে শ্রাবণ মাস, মানে যারা মহারাষ্ট্রিয়ান তাদের আজকের থেকে শ্রাবণ মাস, যারা তেলেগু তাদেরও আজকের থেকে শ্রাবণ মাস। আমাদের তো আগেই শুরু হয়ে গেছে। মানে এক একটা জাতির এক একটা ধর্মের মানুষের না এক এক রকমভাবে নিয়ম হয়, সবারই নিয়ম একই অনেকটা, কিন্তু আগে পিছনে একটু ডেটটা হয়। তো যাই হোক, এখানে আজকে প্রচুর ভিড় ছিল, তার জন্য আমার এখানে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে আমি এই দিদির সাথে এসেছিলাম, আর এই দিদিরই এই সুইট মেয়ে, ও আর কিছুক্ষণের জন্য দাঁড়াবে না, বাড়ি যাওয়ার জন্য পুরো হাত পা ছোড়াছড়ি করছে। খুব ভালো মতো পুজো করে এবার চলে এসেছি একটু গাছ কিনতে নার্সারিতে। এখান থেকে একটা ছোট তুলসী গাছ নেব। আর দেখো এখানে কত রকমের ফুল ফুটে আছে না, যেই আমি বাড়িতে নিয়ে যাব, মানে আমি না, আমরা এখানে অনেকেই খেয়াল করেছি যে বাড়িতে নিয়ে যাব না, দু একদিন ফুল আসবে তারপরে আর ফুল আসবে না, বুঝতেই পারা যায় না কি হয়। আমার মনে হয় কি এরা মনে কোনো ওষুধ দিয়ে তখন গাছটাকে রাখে যাতে তখন ফুল আসে, তারপরে কাস্টমার কিনে নিয়ে বাড়ি গেল, ব্যাস আর ফুল আসলো না। যাই হোক, এখন আমি বাড়ি চলে এসেছি। এখন উপোসটা ভাঙবো লেবু চিনি জল দিয়ে, আর সারাদিন কিছু তেমন খাবো না, একবারে রাত্রেবেলা পুজো করে তারপরে দাঁড়িয়ে খাবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
Thanks for watching.